আসসালামু আলাইকুম। দলটা বাজার থেকে বাটরা বাজার যাওয়ার পথের মেইন রোডটা আমাদের বাড়ির সামনে আজকে পানির মধ্যে তো ডুবিয়ে গেছে। আর এই যে সবাই মেইন রোডের উপর মাছ ধরার চেষ্টা করতেছে আর কি। এই যে মেইন রোডটা, যাক, যা হওয়ার হয়েছে, আল্লাহ যেটা ভালো মনে করছে সেটাই হয়েছে। আর এটা হলো আমাদের বাড়ির অবস্থা। মোটামুটি আমাদের বাড়িতে ঢোকার রাস্তাটা হাঁটুর উপর পানি। সবাই সবার জন্য দোয়া করবেন। আশেপাশে আসলে কোনো জায়গায় পানি ছাড়া নাই। সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করে, এই বন্যার কবল থেকে রক্ষা করে।